Hi everyone, আজকের ভিডিওটা স্পেশালি আমি ডেডিকেট করছি all the nurses over there. Hi nurses, you are beautiful, you are doing an amazing job. তোমরা প্রত্যেক দিন কাউকে না কাউকে হাসাচ্ছ, প্রত্যেক দিন তোমরা ট্রিট করছো, প্রত্যেক দিন তোমরা রেসপন্সিবিলিটি নিচ্ছ ওই হাসি মুখটা নিয়ে। আমি ওইটাকে অ্যাপ্রিসিয়েট করছি। আমি অ্যাপ্রিসিয়েট করছি সমস্ত ছোট বড় নিউ জয়েনি বা এক্সপিরিয়েন্স নার্স যারা আছে ওখানে সবাইকে। আমরা সেই নার্সেস যারা প্রত্যেক দিন হসপিটালে কাজ করার পরেও, প্রত্যেক দিন পেশেন্টসদের সেবা করার পরেও, সব রেসপন্সিবিলিটি নেওয়ার পরেও অ্যাপ্রিসিয়েশনটা পাই না, সবার থেকে রেসপেক্টটা পাই না। আমরা যারা পাবলিক সেক্টরে কাজ করি, যারা কর্পোরেট হসপিটালে কাজ করি, ওয়ার্কের লেভেলটা কীরকম হাই হয় আমি জানি, বা আমরা সবাই জানি ওয়ার্ক প্রেশারটা কতটুকু হাই হয়। ব্রেনটাকে চারদিকে ইউজ করে টাইম টু টাইম পেশেন্টকে মেডিসিন দিয়ে, টাইম টু টাইম পেশেন্টের টেক কেয়ার করার পর যখন আমাদের শিফটটা এন্ড হয়, তখনই দেখা যাচ্ছে শিফট এন্ড হওয়ার পর তুমি যখন বাড়ি যাচ্ছ, হয়তো রেস্ট করবে, তখন কল আসছে কোনো কমপ্লেন, বা এটা ভুলে গেছো, বা এটা করেছো কেন, এই হ্যান্ড ওভারটা প্রপারলি দাওনি কেন, এটা করোনি কেন, ওটা করোনি কেন, হাজারটা কোয়েশ্চেন রেজ হয়ে যায়। তুমি মানে বাড়ি গিয়েও তুমি অনেক সময় শান্তিতে ঘুমোতে পারো না, স্পেশালি আফটার নাইট ডিউটি। তো আবার কখনো কখনো ওটাও হয় যে কোনো কোনো সময় কোনো ভালো পেশেন্টস থাকে বা পেশেন্টস অ্যাটেন্ডার্স থাকে যারা সত্যিই বলছি নার্সেসদেরকে রেসপেক্ট করতে জানে, ওরা রিয়েলি ওরা মন থেকে আশীর্বাদও করে। কিন্তু সবার থেকে তুমি ওই সেম জিনিসটা আশা করতে পারো না। কেউ কেউ এরকম বিহেভ করবে যে তোমরা নার্সেস না, তোমরা সার্ভেন্টস, প্লেটটা এগিয়ে দাও, প্লেটটা নিয়ে চলে যাও, এইটা এখন দেবে না, মানে তোমরা জাস্ট সার্ভেন্টস, এরকম বিহেভ করবে। না, আমরা নার্সেস, আমরা হাইলি প্রফেশনালস। আমাদের প্রত্যেকটা প্রসিজার্স থিওরি থেকে শুরু করে প্র্যাকটিক্যালে শুরু করে ইভেন হসপিটাল জয়েন করার পরেও ট্রেনিং সেশন থাকে, সব কিছু প্রপারলি ট্রেনিং দেওয়ার পর আমরা পেশেন্টসদেরকে সেই প্রসিজার্সগুলো করি। আমরা এতটা হাইলি প্রফেশনালস, তারপরেও কিছু কিছু পেশেন্টস অ্যাটেন্ডার্স আর কিছু কিছু পেশেন্টস এরকম বিহেভ করে যে আমরা servants, not a single word of appreciation, not a respect, nothing, কিছুই না। বাট Forget about all this. We are nursing officers, we have to respect each other. আর কেউ করুক আর না করুক, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে আমাদের প্রত্যেক দিনের কাজকে। আমরা আমাদেরকে রেসপেক্ট না করলে আর কে দেবে? আমরা দুসরা মানুষের কাছ থেকে এক্সপেক্ট করবো না রেসপেক্ট, আমরা নিজেদেরকে রেসপেক্ট করব, তাহলে অবভিয়াসলি ওই থার্ড পার্সনটাও রেসপেক্ট দেবে। এখনও হসপিটালে নার্সেসদেরকে স্যার অর ম্যাম বলা হয় না, দে আর সিস্টার্স এরকম করেই বলা, they are brothers or they are sisters. You should not call them sir or ma'am. But পৃথিবী এগিয়ে গেছে, অনেক আগে এগিয়ে গেছে, স্পেশালি ইন্ডিয়াতে নার্সেস মানে সিস্টার্স অর ব্রাদার্স, এভাবেই ওদেরকে রেসপেক্ট দেওয়া হয়, এভাবেই ওদেরকে ডাকা হয়। কিন্তু what if sir or ma'am, it will feel good যদি এরকম কেউ ডাকে একদিনে একবার, বা আমাদের নাম ধরে ডাকে, not that sister or that brother, তাই না? খারাপ লাগে। আমরা আমাদের লাইফের একটা পার্ট দিচ্ছি আমাদের হসপিটালকে, পেশেন্ট কেয়ারকে। আমরা আমাদের ইমোশনস, what ever emotions থাকে, আমরা স্ট্রেস থাকি, আমাদের লাইফ এদিকে ঝান্ড হয়ে যাচ্ছে, আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে আছি, বা আমাদের যে কোনো ফ্যামিলি প্রবলেম হচ্ছে, কেউ মারা গেছে, কেউ হয়েছে, মানে কারোর জন্ম হয়েছে, কিন্তু আমরা কোনো কিছুই শো করতে পারবো না আমাদের ওয়ার্ক প্লেসে। আমাদের ইমোশনসটা ওখানে আসতে পারবে না, আমরা আমাদের হ্যাপিনেস দেখাতে পারবো না, আমাদের স্যাডনেস দেখাতে পারবো না, আমাদের আমাদের কাজ করে যেতে হবে আমাদের without any limitations. So yes, আমরা মানুষ, আমাদেরও কিছু ইমোশনস থাকে, কিন্তু আমাদের কাজের ক্ষেত্রে ওটা এফেক্ট পড়ে না, পড়তে দেই না আমরা। আমরা জানি কি করে ব্যালেন্স করতে হয়। সো আমি ওটাকেও অ্যাপ্রিসিয়েট করছি। ইন্ডিয়াতে নার্সেসদের এতটা রেসপেক্ট নেই, এতটা পেমেন্টও নেই, কিছু না, কিন্তু ফরেন কান্ট্রিসে সত্যি বলতে নার্সেসদের সেরকম পেমেন্টও আছে, অ্যাজ ওয়েল এজ তারা সেরকম রেসপেক্টও পায়, ওয়ার্কলোডও অনেকটা কম। সো ইয়েস, ফরেন কান্ট্রিজগুলোতে নার্সেসদের সেই পজিশনটা আছে আমি বলতে পারি। আবার ইন্ডিয়াতে যেটা হচ্ছে যে 12th of May Florence নাইটেঙ্গেলের বার্থডের সাথে আমরা নার্সেস ডেটা সেলিব্রেট করে নিচ্ছি, একদিন শেষ। আবার কোনো কোনো জায়গাতে তো ওটাও হচ্ছে না, জাস্ট স্কিপ করে দেয়। কিন্তু we as a nurses আমাদেরকে নিজেদেরকে সেলিব্রেট করতে হবে প্রত্যেক দিন। আমরা যা কিছু করছি প্রত্যেক দিন কিছু একটা ভালো কাজ করছি, আমাদের জন্য কেউ হেসেছে, আমাদের জন্য কেউ ভালো ফিল করেছে, বা কেউ আমাদেরকে ছোট্ট একটা অ্যাপ্রিসিয়েশন ওয়ার্ড দিয়েছে, ওটাকে আমাদেরকে সেলিব্রেট করতে হবে করাটা, তাহলে হয়তো আমাদের লাইফটা কিছুটা হলেও ইজি হয়ে যাবে।
সো আশা করছি নার্সেস ওভার দের সবাই আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইবটাও করে দিও আমার চ্যানেলটাকে। Will see you in next video.